দারুণ। কম না, পানি বেশি হলে তখন বড়টা নিতাম। আরে এ তো খালের এ মাথা মাথা হয়ে গেল। ওরে বাবা, শামুক উঠছে অনেক।
এদিকে
ও ভাই,
মাছ কি পাইছেন ভাই কিছু?
কালীবস পাইছি একটা।
আমন্ত্রণ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলন বিলে আমরা ভাসছি গত কয়েকদিন ধরে। আপনারা দেখছেন চলন বিলের জীবন। আমরা যা দেখছি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলন বিলের সিরিজটি আপনাদের কেমন লাগছে জানাবেন। যাই হোক, আমরা গল্পে ফিরি। আমরা চলন বিলের হামকুড়িয়া গ্রামে ছিলাম, তারপর সেখান থেকে ট্রলার নিয়ে রওনা দিলাম। আমাদের দুপুরের রান্নাবান্না হয়ে গেছে। আমরা সামনে যেই সেতুটি দেখছেন তার নিচ দিয়ে পেশানি নদী ধরে চলে যাব আরেক দিকে। তবে যাত্রাপথে সেতুর নিচে বিরতি নিচ্ছি। সকালের নাস্তা করতে হবে আমাদের, পান্তা ভাত আর ডিম ভাজি।
হ্যাঁ ভাই পাইছেন?
ঠিকই আছে, একটা বেশি হবে তাহলে।
ওদিকে বাদ আছে।
এবারের সফরে আপনারা আমার সাথে ছোট ভাই এনায়েতকে দেখছেন। এর বাইরে আরও বেশ কয়েকজন ছোট ভাই আছেন যাদেরকে আপনারা এর আগে দেখেননি। বেলায়েত সর্দার ছাড়া আমাদের সাথে আছেন আদনান, আর আরও সাথে আছেন আমাদের পাবনার ছোট ভাই হামিদ, উজ্জ্বল, লিটন, সেলিম মামা।
কি পরিচালক, এখন কই মাছ ভর্তা, কই মাছ ভর্তা,
আমাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অভিজ্ঞ ট্রলার মাঝি মনির ভাই।
কই মাছে বেলায়েত ভাই বানালে বিষ হয়ে যায়, মানে ঝাল বেড়ে যায় কেন জানি।
এমন চাপা চাপে ওর ভিতরে জাল থাকে না।
তারপরে হ্যাঁ, ঝাল পিষে বের করে ফেলে আঙ্গুল দিয়ে।
কার ফোন এটা? ফোন আসতেছে কার? হ্যাঁ,
দেখেন কি অবস্থা।
মাঝখান তেল।
এই শালা লবণ হনে আছে দেখ।
এই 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 তেলটা পানিতে ছেড়ে দিলে মাছ সব ভেসে উঠবে, বুঝছেন?
সামনে যে নদীটি দেখছেন এর নাম বেসানি। এখানকার মানুষের অবশ্য চলনবিল নামেই বলে থাকেন। ঠিক সেভাবে জিজ্ঞেস করলে নাম বলতে পারেন না। তবে যতটুকু জানতে পেরেছি এর আনুষ্ঠানিক নাম বেসানি এবং এটি আত্রাই নদী থেকে বের হয়েছে, আবার আত্রাই নদীতে গিয়ে মিশেছে।
হ্যাঁ,
সিরাজগঞ্জ এবং নাটোর জেলার মধ্যে মাত্র বারো কিলোমিটারের এই নদীটি।
সব তো হাইব্রিড গরু,
আমরা চলছি, আমাদের দুপাশের অদ্ভুত সুন্দর প্রকৃতি দেখছি।
সবই তো হাইব্রিড।
দেখতে দেখতে এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। এখানে জাল নিয়ে কিছু মানুষ মাছ ধরার চেষ্টা করছেন। আমরা নেমে পড়লাম তাদের মাছ ধরা দেখার জন্য।
কি জাল রে ভাই? মই জাল বলে না? মানে মই যেরকম টানে জমিনে, জমিতে ওরকম, হ্যাঁ, লাঙ্গল দেওয়ার মতো মই দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ সেম।
হ্যাঁ হ্যাঁ সেম।
রাশিদুল্লাহ ওই ওইখানে যাবো।
চলেন।
এই যে চায়না জালগুলো আসে না,
চায়না দুয়ারি, হ্যাঁ শেষ করে ফেলছে, একেবারে শেষ, একেবারে সর্বনাশ করে ফেলতেছে।
এগুলো তো আরো ক্ষতি বেশি।
ওই মাছ ভাই, ওই মাছ থেকে আনবেন নাকি?
চায়না ছাড়া তো জালও দেখি না।
হ্যাঁ,
দেখি মই দেওয়া দেখি, মই জাল কেন। ছোট ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশিদুল আর মোহাম্মদ সাদ্দাম।
হুম,
বাহ সুন্দর। তবে আমরা আছি চলন বিলে। নদীর নাম বলা মুশকিল।
এটা নদী না, এটা ডাইরেক্ট চলন বিল।
এটা এটা হচ্ছে ডাইরেক্ট চলন বিল। হ্যাঁ
নদীর নাম যে বেসানি তা এই মানুষরাও জানেন না।
খাল খাল।
যাই হোক, খাল হিসেবে দেখুক, বিল হিসেবে দেখুক, এই নদী, এই পানি তাদের বেঁচে থাকার উৎস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এখানে প্রতিদিন তারা মাছ ধরেন, আর জীবন জীবিকার অন্যান্য অনুষঙ্গ তো রয়েছেই।
এটা কি পুরা শুকাবে?
এক ফসল
একাবাদি ফসল ধান।
হুম,
ভুট্টা, ধান।
মানে ওটা কি উঠলো এই পানি ওঠার আগে ওই ফসলটা?
হ্যাঁ হ্যাঁ, ওই ফসলটা উঠে গেছে।
আচ্ছা,
তবে এবার অনেক জমি ধানের জমি একটু ইয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কোরবানির ভিতরে।
ওই যে হুট করে পানি আসলো যে, হ্যাঁ বুঝছি, হঠাৎ করে বলা নেই কওয়া নেই পানি চলে আসে না,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
কি জ্বালা।
অনেক জমি।
ওই জালের নাম কি বলে এদিকে? ওই যে সামনের যেই খরা জাল, হুম, ভেসালি জালও বলে।
ওটা খরা জাল। হ্যাঁ, যে দেশের যে ভাষা।
এক এক দেশে এক এক রকম। হ্যাঁ,
এক এক রকম
মাছের দাম কিরকম এখন?
মাছের দাম। এখন মাছ অল্প, মাছের দাম তো হবেই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, বুঝবো না কেন, আমার কিছু করা লাগবে, নামা লাগবে?
না না না, আপনি থাকবেন, সমস্যা নেই।
না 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 না,
আচ্ছা,
আগামী কয়েক মিনিট আমি আর কথা না বলি, চলুন এই জেলেদের সাথে নেমে পড়ি মাছ ধরতে।
না ঠিক আছে, নেন, ঠিক আছে, সমস্যা নাই, যান।
সম্ভব।
এটা সুন্দরবনের ওদিকে বলে গড়া জাল, মানে গড়ায় গড়ায় যায়। হুম, ও তাহলে এখানে ওই কাঠি দেওয়া।
হ্যাঁ,
বড় মাছ টাছ বাঁধে কিনা দেখি তো।
আমি কুড়ি নাম টাকা দিই।
না, হ্যাঁ, বড় মাছ নাই তো,
বড় মাছ বাঁধবে না? নাই, সব শেষ। মানে বারো চোদ্দটা বোয়ালের পোনা।
বড় মাছ নাই সব। হ্যাঁ দাও।
বোয়াল মাছের পোনা যদি বারো চোদ্দটা হয়, কাতলার পোনা, রুইয়ের পোনা। ও শুরু হয়ে গেছে সিস্টেম, সুন্দর। এই ধরা লাগবে না, না দারুণ। ও আরে এ তো খালের এ মাথা মাথা হয়ে গেল। হ্যাঁ আচ্ছা, এই হলো সিস্টেম। আমিও বুঝতেছি, বুঝতে পারতেছিলাম না, আমি ভাবতেছি কুল দিয়ে কুল দিয়ে টানা, তা তো না।
না, এটা নদীর মাঝখান দিয়ে।
এর নাম হচ্ছে বলে মই জাল। শীতের সময় পাখিটা কি আসে না?
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় পাখি,
শীতের সময় কি বিদেশি পাখি আসে?
হ্যাঁ হাঁস পাখি আছে, আপনার রাতচরা আছে, চোর এ চুনচুনি আছে, মেলা ধরনের পাখি আসে।
হাঁস পাখিগুলো? হুম। শিকার টিকার হয় এখন?
হ্যাঁ, শিকার তো করে।
শিকারও করে। আহারে, এলাকার লোকজন করে না বাইরের লোক?
এলাকারই, বাইরের না।
এলাকারই। হুম। তাহলে পরিবেশ টিকবে কি করে বলো?
এটাই
পানিতেও কোনো পরিবেশ নাই। কোন পর্যন্ত টানবো আমরা?
ওরা টানবো ওই মাথা পর্যন্ত।
এই যে মাথা।
হ্যাঁ হ্যাঁ
হুম। আমরা যখন ছোট ছিলাম এরকম জায়গায় যখন পানি আসতো, এরকম যে ভাঙা ভাঙা জায়গা যেগুলো, হ্যাঁ, এই জায়গায় জাল দিয়ে খেয়াও দিলে রুই কাতলা মাছ পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ,
ছোট মাছের তো অভাব ছিল না,
আপনাদের তখনকার কথা অনেক আলাদা, কারণ এখন হচ্ছে
তাই না? তখন জালে ওই যে ছোট মাছ উঠলে ওই জাল ঝাড়া ঝাড়ার সময় ছেড়ে দিত জেলেরা।
তখন মাছ, তখন মাছ, হ্যাঁ হ্যাঁ, যে ছোট যে ছোটগুলো মাছ আমরা মারছি এগুলো তো নিত না আগে,
হুম। না নিত নিত না, এগুলো ওই যে ঝাড়ার সময় পানিতে ফেলায় দিত, আবার সব আবার বেঁচে যেত।
পানিতে ফেলা দিত।
এখন তো একটাও ছাড়াছাড়ি নেই।
এখন তো হচ্ছে ডিমের থেকে শুরু।
হ্যাঁ, জিজ্ঞেস করলে তোমরা কি বলো জানো? যে মাছ আর বড় হয় না,
হ্যাঁ হ্যাঁ, বড় হবে কি করে?
ও মাছ বাঁচে না, মাথা ফেটে মরে যায়।
মাছের যদি ডিমের থেকে শুরু করি মারা, সেই মাছটা কেমন করে বড় হবে আর কেমনে থাকবে মাছ?
একদম আসলেই কেমন করে হবে সেই। তাহলে উপায় কি? মাছ তো ঠিকান লাগবে নাকি? খালি মাছ তো না।
মাছের উপায় কি, উপায় কি কেউ করে বলবো, এটা তো বলা যাবে না, বলতে পারবো না, কারণ
হ্যাঁ না, কিন্তু এই যে ধ্বংস তো হচ্ছে,
কারণ ধ্বংস তো হতেইছে।
উপায় তো সহজ, ওই
উপায় ধরেন যে একটা উপায় আছে, দুই মাস কিংবা এক মাস মারো না, দুই মাস এক মাস পর মারো, এখানে ওরকম সিস্টেম নেই।
কি বন্ধ রাখা, এরকম কোনো সিস্টেম আছে এখানে? তো বন্ধ করলে তো আবার গালিগালাজ শুরু করবে লোকজন।
গালিগালাজ তো পারবেই, কারণ ধরেন যে এটার উপরে অনেকের পেটের ভাত চলে, পেটে ভাত না থাকলে কি আর নিয়ম মানবে?
পেটে ভাত না পেটে ভাত না থাকলে নিয়ম কানুন নিয়ম কানুন নিয়ম কানুন মানা যায় না। হুম। না তাহলে ওই সময় বিকল্প চালের ব্যবস্থা করতে হবে। এটা তো সারা দেশে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সাগরে আছে, যখন মাছ ধরা নিষেধ থাকে তখন মাসে হ্যাঁ মনে হয় ষাট কেজি চাউল দেয় জেলেদের।
তখন তো মাসে তো কিছু ইয়ে টিয়ে দেয় জেলেদের।
হুম। রাশিদুল, কি অবস্থা?
জেলেদের মাছ ধরা দেখতে গিয়ে আমার সুন্দরবনের কথা মনে পড়ল।
হ্যাঁ, জাল তো লম বেশ বড়।
এরকম একটি জলা বা খালে যখন তারা জাল নিয়ে নামেন, তারা অন্তত দশ বিশ কেজি মাছ নিয়ে ওঠেন। অথচ চলন বিল, যেখানে একসময় প্রচুর মাছ ছিল, অনেকে বলেন মাছ আর পানি সমান সমান ছিল, সেই জলাতে এখন মাছ নেই।
ছোট ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাদ্দাম।
মোহাম্মদ সাদ্দাম। এই নদীর নাম কি?
এই নদী হচ্ছে চলন বিল।
চলন বিল।
এ এটা তো বিল, আর এটা তো নদী দেখতেছি।
সাদ্দাম ওই নদীর নাম জানেন না। এখানকার বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করে এই অঞ্চলের নদীর নামগুলো জানতে পারছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তাহলে আত্রাই নদী।
যাই হোক, ধীরে ধীরে জেনে নেব, আপনাদেরও জানাবো। তবে প্রত্যেকে একটি কথাই বলছেন যে সময় এই নদী খালে এবং বিলে প্রচুর মাছ পড়ে, কিন্তু এবছর পানি আসতে দেরি করেছে বলে মাছ নেই।
এই নদীর নাম কি জানো ভাই? এটা খাল। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। না চলন বিল তো পুরাটাই বিশাল বড়, শুধু এই যে
পানি তো হয় নাই, পানি হলে
এখন তো পানি হয় নাই, পানি হইলে এই এইগুলো এই পাড়টার জায়গা থাকতো না, খালি ওই না খালি ওই মাথাটুকু জায়গা থাকতো।
পানি হয়নি। হ্যাঁ এই এই পাড়ও ডুবে যাবে, ওই মাথাটুকু জায়গায় থাকবে। হুম, তাহলে আমরা আছি সিরাজগঞ্জের তারাশে। ওটা কি আরেক জাল?
কোনটা?
ওইটা
ভাই আমাদেরকে ছাড়ে চলে গেলেন, আমরা কিন্তু এই নৌকা আনবো না
একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, এটি একটি জলাধার, বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল।
ভাই। হ্যাঁ
এই বিলের প্রাণ বৈচিত্র্য, মাছ নিয়ে কি কোনো দীর্ঘমেয়াদী গবেষণা হচ্ছে?
হ্যাঁ।
যদি কেউ কোনো গবেষণা করে থাকেন বা গবেষণা হয়ে থাকে, একটু জানানোর অনুরোধ করছি। আমারও একটু জানতে ইচ্ছা করছে যে আসলে এই বিলের যে জলা রয়েছে তার প্রাণ বৈচিত্র্যের কি অবস্থা।
নৌকা? না না ঠিক আছে, পানি কম না, পানি বেশি হলে তখন বড় হবে জাল। জাল উঠতেছে, দেখি মাছ হলো কিনা। জাল নাকি আমার ঝাড়া লাগবে। হুম,
জাল টানা শেষ হয়েছে। রাশিদুল এবং সাদ্দাম সহ আমরা নেমে পড়লাম নদীর ধারে।
টানো টানো, উল্টে যাবে তো,
জাল উল্টে গেছে, কি কাহিনী।
সত্যি উল্টে হয়ে গেছে।
স্রোত আছে মোটামুটি।
আপনার ওই ঝাঁকি জালটাতে মাছ হবে হচ্ছে কাতি মাসের দিকে।
হুম, ওরে বাবা, শামুক উঠছে অনেক।
এদিকে দাও।
হুম, এগুলো কি নিজেরাই বানায় নাও নাকি কিনে?
হ্যাঁ, এগুলো নিজেরাই বানায় নেওয়া।
নিজে বানা
না না, তুলতে হবে না।
টাকা লাগবে না? ওকে, মাছ কি এরকমই ওঠে না আরো বেশি ওঠে?
মাছ এখন পানি বাড়ছে, মাছ নাই।
যে সময় মাছ হবে এ জাল মনে করেন ঝাড়তে মাছ ঝাড়তে বিরক্ত। এই পানি পুঁটে পুঁটি মাছ মনে করেন যে
ও এত মাছ হয়? ও পুঁটি মাছ রেখে যাওয়া লাগে।
হ্যাঁ, এখানে যখন মাছ হবে তখন
হুম, তো এখানে এখানে ছাড়বে না ওখানে যাবে?
সামনে যান, সামনে সামনে যান,
চলো ওখানে চলো।
ওই দিক যাই, ওই পারে যাবো।
ওই পাশে যাবো? যা।
কি জানি উঠতে ভাই।
কালবাউস।
কালবাউস উঠছে, দেখছো? বললাম না, ওর একটু বড্ডা তো এখানে বাঁধবে না, জাল ছোট না, চিকন জাল তো। হ্যাঁ, কালীবাউস পাইছি একটা। বড় না ছোট ওটা খোঁজেন কেন? নাম বলছি তাতে চলতেছে না। হ্যাঁ, আমরা তো ছোট যাইলে।
হুম,
বিকালে কখন আসে ওরা?
ওরা
ওরা আপনার আসবে আসর নামাজের পর,
হ্যাঁ,
সবার সবাই ভাত নিয়ে আসবে যে রাইতে
রাত্রে থাকবে তো।
একবারে সারা রাত্রে মনে আসবে।
হ্যাঁ, সারা রাতে মনে আসে। হ্যাঁ, হুম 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 হুম
ওই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, ওই যে ওই যে নীল নীল বাদাই দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ব্যাট দল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাট জাল। ও ব্যাট জাল। এই বাবা দেখো দেখো দেখো, পিছনে দেখো।
সাগর নামা তো।
ও ভাই,
মাছ কি পাইছেন ভাই কিছু?
কালীবাউস পাইছি একটা।
সাগর নামা, নামা এদিকে সারো।
সাইজের কথা বলা যায়
জাল ঝাড়া লাগবে এখন।
আলি বাউস। হ্যাঁ, ও ভাই, কারা এরা?
ওরা ভাই
হাজার হাজার কাক থাকে এখানে।
কারণ কি?
মিছিল করতেছে ওরা।
এদিকে যত ঘুরছি, যত দেখছি, ততই অবাক হচ্ছি এবং এদিকের অনেক কিছুই আমি আসলে জানতাম না এর আগে, নতুন করে দেখছি।
হ্যাঁ,
এখানে এসে প্রাণ বৈচিত্র্য ধ্বংসের যেই মহাযজ্ঞ দেখছি তার আসলে তুলনা হয় না।
হুম, শামুক শামুক তো ধরা পড়ছেই দেখি।
এগুলো চলবে না, এগুলো চলবে না।
এগুলো না, এগুলো না।
এখানে প্রতিটি জালে ছোট ছোট শামুক ঝিনুক উঠছে এবং এগুলো নষ্ট হচ্ছে।
ভেতরে মাছ। হ্যাঁ,
আবার রাত বিরেতে এখানে ট্রলার দিয়ে জাল দিয়ে শুধুমাত্র শামুক ধরা হয়, যে শামুকগুলো চলে যায় হাঁসের খামারে।
এই দিয়ে তো চুন হবে
আমাদের জালে মাত্র একটা কালীবাউসের পোনা উঠেছে আর কয়েকটা ছোট মাছ উঠেছে, আর অন্তত দেড় দুই কেজি শামুক উঠেছে।
কি না? হুম, চুন তো দুই রকমের, একটা হচ্ছে পাথুরে চুন আর একটা হচ্ছে এই দিয়ে চুন।
শামুকগুলো ছোট ছোট।
এটা জ্বালায়। হুম, ও ভাই, ও ভাই, কালীবাউসটা ছেড়ে দেন, বাচ্চা তো ছেড়ে দি রে,
হ্যাঁ বাজবে না মনে হয়। হ্যাঁ দেন, সমস্যা নেই। বাজবে না মনে হয়।
দেখেন বাঁচে কিনা।
বাজবে ওকে, এখন ছেড়ে দিলে এখনই বাজবে।
চলে গেছে?
চলন বিলে যতগুলো জাল দেখলাম প্রতিটি জালেরই ছোট ছোট ফাঁস,
বাঁচবেন না, ছেড়ে দিন না।
বাঁচবে না ভাই, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না,
কোনোটি নেট জালও, এবং সেগুলোতে প্রচুর পরিমাণে বড় মাছের পোনা আটকা পড়ছে, যেগুলো ছেড়ে দেওয়া হয় না।
বাঁচবে না ভাই, ওর জীবন শেষ। ছোট মাছ কিছু কিছু ছেড়ে দিবা তোমরা, বুঝছো? মানে বড় মাছের পোনা যেগুলা।
ভয়ঙ্কর ব্যাপার। এখানে এই মাছের পোনা ছাড়ার অভ্যাসটা তৈরি করতে হবে, তৈরি করাতে হবে এখানকার মানুষদের।
তাহলে আমার পানিতে মই দেওয়া হয়ে গেছে ভাই, বুঝছেন? মই জাল।
আমরা অনুরোধ করব, আমরা সবাই মিলে তাদের বোঝালে নিশ্চয়ই তারা তা মানবেন।
রাশিদুল থাকো, হ্যাঁ চলেন সবাই যাই।
ঘণ্টাখানিক সময় দারুণ কাটলো এখানে। আর সকালের নাস্তা একটু দেরিতে করে, সবার পেটও ভরা, কাজেই পরবর্তী খাবারের কোনো তাড়া নেই। আমরা আবারও রওনা দিলাম।
বাইরের কি অবস্থা মামা?
মামা মনে হয় আকাশ
বৃষ্টি দিবে বড়, যেহেতু বাতাস হচ্ছে বৃষ্টি একটু কম হতেও পারে, মানে কেটেও যেতে পারে। কিন্তু আমরা এই জন্য ফাঁকা জায়গা থেকে বিল তো ওই গ্রাম আর কাছাকাছি কোনো জায়গায় চলে যাই, মানে লোকালয় আছে এরকম কোনো জায়গায় যাই, গাছপালা আছে, একটু আড়াল আছে। খোলা জায়গায় থাকলে তো উড়ে নিয়ে যাবে আমাদের, আমরা ভয় পাই না।
শ্রাবণ মাস শেষের দিকে, আকাশে মেঘ, বাতাস বইছে। আমরা চলন বিলের মাঝের একটি নদী দিয়ে ছুটে চলছি। চারপাশ অদ্ভুত সুন্দর এবং মেঘ বৃষ্টির কারণে সময়টি আরও বেশি উপভোগ করছি।
গরুরা ঘাস খাচ্ছে খুব আনন্দ।
এখানকার মানুষদের জীবনযাত্রা খুব সহজ, তবে তাদের বিপদের কোনো শেষ নেই, কারণ তাদের চারপাশের যে প্রাণ প্রকৃতি সেটি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, সবাই মিলে যদি একটু সতর্ক হই, বিশেষ করে যারা জেলে ভাইরা রয়েছেন তারা যদি চায়না দুয়ারি জাল এবং নিষিদ্ধ ক্ষতিকর জালগুলো পাতা থেকে একটু বিরত থাকি, সেক্ষেত্রে আবারও ফিরে আসবে চলন বিলের প্রাণ বৈচিত্র্য।
ওরে বাবা, গরুরা ঘাস খাচ্ছে খুব আনন্দে।
আপনারা ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।
তার মানে এখানে মাছ হচ্ছে
সবার জন্য শুভকামনা।
যেহেতু।